বোকা মানুষগুলো কাউকে ঠকাতে পারে না, তারা শুধু oviman করে যায়। হয়তো সেদিন আমার লাশটা দেখে কেউ একজন বলে উঠবে, আমার চাওয়াটা পূর্ণ হলো। যদি আগে জানতাম বড় হলে এত কষ্ট পেতে হবে, তাহলে ছোটবেলাতে খেলতে খেলতে লরির তলায় চলে যেতাম। হারিয়ে যেতে চাই সবার থেকে দূরে, যেখানে আমাকে আর কেউ খুঁজে পাবে না। কষ্টের সময় চোখের ঘুমও স্বার্থপর হয়ে যায়, ছেড়ে চলে যায় সবার মতো। মৃত্যু যেখানে সময়ের ব্যাপার মাত্র, সেখানে রঙিন স্বপ্ন বড়ই বেমানান। আমিও একদিন মুখ লুকাবো সাদা কাপড়ের আড়ালে, বুঝবে আমায়, খুঁজবে সেদিন কাকে তুমি হারালে। কষ্টের পরিমাণ যখন অনেক হয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ থাকতে শিখে যায়। তুমি ধীরে ধীরে অন্য কারো হতে শুরু করলে, আর আমি মনকে বুঝিয়ে গেলাম তুমি শুধুই আমার। এত গুরুত্ব দেওয়ার পরেও যাদের প্রিয় হতে পারেনি তাদের কৃতজ্ঞতা জানাই। যাকে যতই আপন ভাবি না কেন, অবশেষে বাবা মা ছাড়া আর কাউকেই পাশে পাই না। আমার এমন একটা ঘুম চাই যে ঘুমের শুরু আছে কিন্তু শেষ নেই। এখন আর কাউকে বিরক্ত করতে মন চায় না। শত কষ্ট হলেও একা থাকতে চেষ্টা করি। হঠাৎ একদিন হারিয়ে যাব সাদা কাফনের আড়ালে। অতি প্রিয়জনেরাও বলবে, দেরি কেন দাফনে? যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে আর বিরক্ত করো না। ওপরে ওপরে ভালো থাকার অভিনয় করতে করতে ভেতরটা আজ বড্ড ক্লান্ত। কিছু মানুষকে হাজার ভালোবাসা দিলেও কখনো আপন হয় না। বেইমান আর স্বার্থপর মানুষরা কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতিই বোঝে না। যেটা ভাগ্যে নেই সেটা কখনো কাঁদলেও পাওয়া যায় না। যে বয়সে আনন্দ নিয়ে বেঁচে থাকার কথা, সেই বয়সে একাকিত্ব আর ডিপ্রেশন নিয়ে বেঁচে আছি। কারোর কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে হারিয়ে যাওয়াটা অনেক ভালো। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকাচ্ছে। যারা একা থাকতে শিখে যায় তাদের আর কোনো কিছু হারানোর ভয়ই থাকে না। আমরা অনেকে খুশি করতে গিয়ে সবচেয়ে বেশি কষ্ট নিজেকেই দিয়ে থাকি। চেনা মানুষ যদি পাল্টে যায় তাহলে পুরো পৃথিবীটাই অচেনা হয়ে যায়। আমরা খুব কাছাকাছি গিয়ে বুঝতে পারি মানুষ আসলে দূর থেকেই সুন্দর। রাত্রি যত বেশি গভীর হয় নিজেকে তত বেশি বড্ড একা লাগে। আমি কখনোই কারোর প্রিয় ছিলাম না, শুধুমাত্র মায়ের ছাড়া।
সব ইচ্ছে কি আর পূরণ হয়? মাঝে মাঝে অপূর্ণতা নিয়েও বাঁচতে হয়। কিছু কিছু সময় আমরা ইচ্ছে করে হেরে যাই, শুধুমাত্র প্রিয় মানুষটাকে হাসতে দেখার জন্য। কিছু কষ্টের কোনো সমাধান থাকে না, সময়ের সাথে সাথে তা অভ্যেস হয়ে যায়। যার কাছে তুমি সবচেয়ে বেশি ভালোবাসা আশা করবে, সেই তোমায় সবচেয়ে বেশি কষ্ট দেবে। যে ব্যক্তি কাউকে কখনো ঠকায়নি, সে ব্যক্তি সবার আগে ঠকে যায়। সারা জীবন ভালো রাখতে চাই বলা মানুষটাও একদিন ভালো থেকো বলে হারিয়ে যায়। যাকে ভুলে যেতে চাই তার কথা সবচেয়ে বেশি মনে পড়ে। জীবনে কিছু পাই আর না পাই, বুক ভরা কষ্টটা কিন্তু ঠিকই পেয়েছি। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই সবার আপন হওয়া যায় না। মাঝে মাঝে ইচ্ছে করে অনেক দূরে কোথাও হারিয়ে যায়, যেখানে দেখবো না কোনো চেনা মুখ, থাকবে না কোনো পিছুটান। কাউকে মিথ্যে আশা দিয়ে হাসানোর চেয়ে সত্যি বলে কাঁদানো অনেক ভালো। এই শহরে আবেগের জায়গা কেউ দেয় না, স্বার্থ ছাড়া ভেতর ঘরে নামটা কেউ লেখে না। মন যার সাথে থাকতে চায়, ভাগ্য তার থেকে অনেক দূরে সরিয়ে দেয়। জোর করে কারোর আপন হওয়া যায় না, হয়তো কিছুটা সময় আপন সেজে থাকা যায়। সবার ভালো যে চায় তার কখনো ভালো থাকা হয় না, শুধু কষ্ট পেতে হয়।